একজন, কোনো কেন্দ্রে দুইজন পুলিশ সদস্য দিয়ে থাকি, এই সদস্য সংখ্যাগুলো বাড়ানো হবে। ওখানে আমরা পর্যাপ্ত বিজিবি দিতে পারি না, এখানে আমরা উপজেলা ভিত্তিক বিজিবি মোতায়েন করব, যেখানে সর্বনিম্ন উপজেলায় দুই ব্যাটালিয়ন, সর্বোচ্চ চার ব্যাটালিয়ন পর্যন্ত আমরা বিজিবি মোতায়েন করব, অর্থাৎ প্লাটুন। অর্থাৎ বিষয়টি হচ্ছে আমরা আমাদের টোটাল জনবলের সংখ্যা উপজেলা ভিত্তিক বাড়িয়ে দেব।
স্যার, এটা যদিও ওনাদের প্রশ্ন, কিন্তু তারপরে আপনাকে বলি, আপনি মুখপাত্র। সবচেয়ে বড় কথা, আবারও একটি বড় দল তো ভোটে আসলো না, এবং তাদের একটা নো ভোট ক্যাম্পেইন আছে। ওই ভোটের মুখে যখন আর একটা থাকবে যে একটা নেগেটিভ প্রচারণা, তখন এটা ভোটের মাঝে প্রভাব ফেলবে এবং সহিংসতার আপনারা কোনো শঙ্কা করছেন কিনা, এবং সেটা নিরসনে আপনাদের পরিকল্পনা।
জি, ধন্যবাদ আপনাদেরকে। আমাদের যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তারা যে রিপোর্ট এখানে উপস্থাপন করেছেন, তারা নির্বাচনে কোনো ধরনের সহিংসতার সম্ভাবনা রয়েছেন মর্মে তারা রিপোর্টে উল্লেখ করেন নাই। তারা বলেছেন নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, যেহেতু অনেকগুলো রাজনৈতিক দল অংশগ্রহণ করছেন, সেখানে তাদের দলীয় প্রতীক ছাড়া, সুতরাং একই দলের একাধিক সংখ্যক পদপ্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন। এছাড়াও রিপোর্টগুলোতে আমরা দেখতে পেয়েছি যে যে দলগুলো নির্বাচন বর্জন করেছেন মাঠ পর্যায়ে তাদেরও কিছু কিছু মানে অনুসারীরা এই নির্বাচনে অংশগ্রহণ করছেন মর্মে আমরা জানতে পেরেছি। সুতরাং নির্বাচন কমিশন আশা করে একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে এবং সেই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনটাকে সুষ্ঠু সার্থকভাবে আয়োজনের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী মোতায়েন, নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোতায়েন থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম গ্রহণ করা হবে, যাতে ভোটারগণ নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দ মতো ব্যক্তিকে ভোট দিয়ে সুষ্ঠুভাবে বাড়ি যেতে পারে এবং যথাযথভাবে নির্বাচনে তাদের ফলাফলটা প্রতিফলিত হবে। ধন্যবাদ সবাইকে।
স্যার স্যার আর একটা প্রশ্ন আছে যে সরকারি দল যে সিদ্ধান্তটা নিয়েছে মন্ত্রী এমপিদের আত্মীয় স্বজনরা ভোটে অংশ নেবে না, জায়গাটাতে সবসময় আপনাদেরকে ওদের প্রভাবে আপনাদের হিমশিম খেতে হতো ওদেরকে সামাল দিতে। এখন এরা সরকারি দলই যখন এটা নিয়ন্ত্রণ করছে, ভোটটা সুষ্ঠু হওয়ার জন্য এটা আপনাদের কতখানি সহায়তা দিচ্ছে?
প্রথম হচ্ছে আইনগতভাবে Bangladesh এর যে কোনো নাগরিক যিনি নির্বাচনে অংশগ্রহণ করার যোগ্যতা রয়েছেন তিনি তার সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় ভোটে অংশগ্রহণ করতে পারবেন, এখানে আইনগতভাবে কোনো বাধা নেই। সুষ্ঠু নির্বাচনের সাথে Bangladesh এর আওয়ামী লীগ একটি বৃহত্তর রাজনৈতিক দল, তারা সিদ্ধান্ত নিয়েছেন যে তাদের যারা জনপ্রতিনিধি পূর্বে নির্বাচিত হয়েছেন তাদের নিকট আত্মীয় নির্বাচনে অংশগ্রহণ তারা বারণ করেছেন। এটা কিন্তু আইন না, এটা তাদের একটি দলীয় সিদ্ধান্ত। কিন্তু আইনগতভাবে যে কোনো নাগরিক যে কোনো জায়গার ভোটার হলে তার অন্যান্য যে যোগ্যতা আছে তার সাপেক্ষে সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন মর্মে সিএসি মহোদয় একটু আগে ওই বিষয়টি বলেছেন। সুতরাং আমরা আশা করি নির্বাচনে যারাই আসবেন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন হবে।
কিন্তু এই সিদ্ধান্ত কি নির্বাচনী আইনের সাথে সাংঘর্ষিক কিনা, যে আরেকজনের নির্বাচন করা না করার বিষয়, যেহেতু স্বতন্ত্র প্রার্থী?
একটি রাজ একটি রাজনৈতিক একটি রাজনৈতিক সিদ্ধান্তকে আপনি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের সাথে একত্রীভূত করার কোনো সুযোগ নেই।
স্যার, এই এই সিদ্ধান্তের কারণে আপনাদের ভোটটা ভালো হবে কিনা, যে আপনাদের
আমরা চাই অধিক সংখ্যক পদপ্রার্থী আসবে, আমরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, জনপ্রশাসন সমন্বিতভাবে একটি সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে। যত প্রতিদ্বন্দ্বী প্রার্থী আসবে স্থানীয় সরকারের নির্বাচন তত সুষ্ঠু হবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
স্যার, প্রথম দফায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন কতদিন স্যার?
যেটা আমরা এখনো চূড়ান্ত করতে পারবো না।